কিন্তু আমি মনে করি আমি পুলিশ অফিসার, আমার এখানে আসা এখন একটা নৈতিকতার পর্যায়ে চলে গেছে, মানে আমি নৈতিকভাবে দায়বদ্ধ হয়ে গেছি এখানে আসা। এবং আপনাদের সাথে আজকে যে কথাগুলো শেয়ার করবো এগুলো আপনারা খুব মন দিয়ে শুনবেন এবং সেই অনুযায়ী কাজ করতে পারবেন। আমাদের এই যে রেমাল একটা ঝড় গেল না, রেমাল ঝড় এবং তার পরবর্তী সময়ে বিভিন্ন জায়গায় পানি উঠছে, পানি উঠছে না? এই পানি ওঠার কারণে এই যে আপনারা এই যে অটো গাড়িগুলো চালান, এই অটো গাড়িগুলো তো ব্যাটারি চার্জ হয় না কারেন্টে, এই কারেন্টে যখন চার্জ দিতে যান তখন এই বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে এই মাসে এই মাসে চারজন মারা গেছে অলরেডি, চারজন মারা গেছে। তো এই মৃত্যু কেউ চায়? এটাকে বলে অনাকাঙ্ক্ষিত মৃত্যু, আমরা চাই না। যে লোকটা মারা গেছে তার পরিবার শেষ, তার ওই অটো কিন্তু সে আর চালাইতে পারতেছে না, তার পরিবারকে খাওয়ানোর কিন্তু আর কোনো লোক নাই। ওই আপনার বউ ছেলে পেলে না খেয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে, কেউ খাওয়াবে? খাওয়াবে না। তাহলে আমাদের করণীয় কি? আমাদের বিদ্যুৎ কি, কিভাবে কাজ করে এবং আমাদের কিভাবে সতর্ক থাকলে আমরা বিদ্যুৎ স্পৃষ্ট হব না, এটা জানা প্রয়োজন না? প্রয়োজন, এটা সব মানুষেরই প্রয়োজন, কিন্তু আপনাদের বেশি প্রয়োজন। কারণ হচ্ছে আপনারা গাড়িটা যে জায়গায় চার্জ করেন সেই জায়গায় বিদ্যুৎ ব্যবস্থাটাও সঠিকভাবে নাই। আপনারা চোরা লাইন দিয়া তার টেনে মানে বিদ্যুতের চার্জ দেওয়ার চেষ্টা করেন, কারণ ওইখানে একটু খরচের বিষয় ইনভলভ আছে। আচ্ছা, কারো যদি ভাড়া গ্যারেজ থেকে গাড়ি নেন তাহলে তার একটা চার্জিং পয়েন্ট থাকে, যে পয়েন্টটা সুরক্ষিত। কিন্তু আপনারা যেখানে ব্যক্তিগতভাবে চার্জ দেন এটা কিন্তু সুরক্ষা, আপনাদের বিদ্যুৎ সম্পর্কেও ধারণা নেই, যার কারণে এই দুর্ঘটনাগুলো ঘটে। ঠিক আছে? তাহলে আমাদের করণীয় কি? প্রথমত ফার্স্ট অফ অল নিয়মই একটা, সারা জীবন মনে রাখবেন, বিদ্যুৎ প্লাস্টিক এবং রবারে পরিবাহিত হয় না। বোঝা গেছে? একটা মানুষ বা কোনো বিদ্যুৎ কিভাবে পরিবাহিত হয়? তার দেখছেন না, তার তারের রং কয়টা? তিনটা রং, তিনটা রং, একটা লাল, একটা কালো, একটা হলো নীল, এই সবুজ। সবুজ সবুজটা হচ্ছে আর্থিন, আর্থিন আর্থিন মানে হলো এক্সট্রা কারেন্ট মাটির নিচে যেটা চলে যায়। আর লালটা কি? লালটা হলো মূল বিদ্যুৎটা পরিবহন করে, আর কালোটা হলো নেগেটিভ। ঠিক আছে? তো লালটা হলো মূল বিদ্যুৎটা থাকে। এখন আপনি যদি কোনোভাবে এই পরিবহনটাকে বাধা দিতে পারেন তাহলে কিন্তু আর মানুষটা মরে না। এই জন্য আমরা সবসময় সাজেস্ট করি, এই যে জুতা আছে না, এই যে জুতাটা, এই যে উনি যেটা পরছে প্লাস্টিকের, প্লাস্টিক বা রবারের যে জুতা আছে, যে কোনো বিদ্যুৎ ধরার আগে রবারের জুতা পরে নেবেন। কি বলছি? কি করবেন? এই জুতা কি বাড়িতে আছে না নাই? সবার বাড়িতে আছে, কিন্তু আপনারা করেন কি, খালি পায়ে যাইয়া ওটা প্লাগ দেন। রবারের জুতা যদি পরেন তাহলে বিদ্যুৎ কি করবে? আপনারে ধাক্কা মারবে। যদি যদি বিদ্যুৎ থাকেও বা কোনোভাবে লিকেজ থাকে বা প্লাগ পয়েন্টটা খারাপ থাকে তাহলে কি করবে? আপনার ধাক্কা মেরে সরাই দেবে, আপনারা কিন্তু ধরে বসবে না। কারণ বিদ্যুৎ পরিবহন আপনার শরীরে বিদ্যুৎটা গিয়ে মাটিতে আর যাইতে পারবে না, এই জন্য আপনাকে ছিঁড়ে ছুঁড়ে ফেলবে। আর যদি আপনি এইটা না পরেন তাহলে পরে ওইটা ধরবে এবং আপনাকে আর ছাড়বে না।
তখন এই হার্ট অ্যাটাক হয় মানুষের, মানুষের যে গুরুত্বপূর্ণ যে অর্গানগুলো আছে এগুলো কাজ করা বন্ধ করে দেয়, মস্তিষ্ক, হার্ট, তখন মানুষ মারা যায়। আচ্ছা, তারপরে যদি দুর্ঘটনাবশত কাউকে বিদ্যুতে ধরে বসে তাহলে করবেন শুকনা বাঁশ, শুকনা লাঠি এগুলো দিয়ে ছাড়াবেন। ওই মানুষ কয় না পিটাবেন না, পিটাবেন না, ওই যে বিদ্যুতের যে সংযোগ সেটা বিচ্ছিন্ন করে দেবেন। প্রথমে কি করবেন, বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন করবেন, কারণ ওই সময় তো আপনারা বিচ্ছিন্ন করবেন, মেইন লাইন থেকে মেইন সুইচ বন্ধ করে দেবেন। যদি সেটা না পারা যায়, যে দূরে বা উঁচু জায়গায় আমি পারতেছি না, সঙ্গে সঙ্গে মাথার মধ্যে আসবে যে শুকনা কোনো লাঠি বা বাঁশ দিয়ে লোকটাকে বিদ্যুতের ওইখান থেকে সরাইতে হবে। সরানোর পর যদি দেখেন যে সে অচেতন হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে, তখন যেটা করতে হবে, যেহেতু তার কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যায় তখন, মানে হৃৎপিণ্ড কাজ করা বন্ধ করে দেয়, তখন এই বুকের বাম পাশে উপরের দিকে হালকা করে চাপ দিতে হবে, ঠিক আছে, এবং ডাক্তারের শরণাপন্ন হতে হবে, সাথে সাথে তাকে হসপিটালে নিয়ে আসতে হবে। এই হলো আমাদের কাজ। আর হইলো যদি পারেন বাজার থেকে একশো টাকাও লাগবে না, ওই যে করোনার মধ্যে আমরা রবারের গ্লাভস পরছি না, গ্লাভস, কালো কালো গ্লাভস পাওয়া যায়, ওইগুলো ব্যবহার করবেন, বুঝতে পারছেন? আর একটু যদি খরচ করতে পারেন তাহলে একটা টেস্টার কিনে নেবেন। কি কিনবেন? টেস্টার। তাহলে তিনটা জিনিস বলছি, কি কি বলছি বলেন? একটা হলো রবারের জুতা, চার্জ দেওয়ার সময় কি করতে হবে? রবারের জুতো পরতে হবে। আর কি করতে হবে? রবারের গ্লাভস, বিদ্যুৎ ধরার সময় রবারের গ্লাভস, তখন দিলেও আপনাকে আর বিদ্যুৎ ধরবে না। আর যদি একটু পয়সা বেশি থাকে আর একশো টাকা বা দেড়শো টাকা দিয়ে একটা টেস্টার কিনে নেবেন, ধরার আগে একটু চেক করে দেখলেন যে এটার মধ্যে কারেন্ট আছে কিনা। বুঝাইতে পারছি? তাহলে আমাদের এই অনাকাঙ্ক্ষিত মৃত্যু এড়ানোর জন্য আমরা কি এই কাজটুকু করতে পারি না? চালানোর জন্য আর কেউ আগেই আসবে না, হায়াত মউত আল্লাহর কাছে, কিন্তু আল্লাহ তো সতর্ক থাকতে বলছে। আপনারা তো বিষখালী তো যাত্রী, যত কিছু বললাম এটা উদ্দেশ্য কিন্তু একটাই, যাতে আপনার ভিজা শরীর কোনোভাবেই ওই বিদ্যুতের সংস্পর্শে না যায়। কথা বুঝতে পারছেন? তাহলে আপনারা এখানে যারা যারা শুনলেন সবাই তো এখানে নাই, বাকি যারা আছে আপনার পরিচিত বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন, তাদের সাথেও কথাগুলো শেয়ার করবেন। এটা ব্যাটারি চার্জিং এর সময় চারজন লোক মারা গেছে অলরেডি, আর কোনো মৃত্যুর সংবাদ যেন আমার কাছে না আসে ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাই সাবধানে থাকবেন আর সতর্ক থাকবেন, বিদ্যুৎ ব্যবহারে সতর্ক, সতর্ক, সতর্ক বলে দিলাম। আর এখনই আজকেই বাড়ি যাওয়ার আগে একটা গ্লাভস কিনে নেবেন, আর প্লাস্টিকের জুতা না থাকলে কিনে নিয়ে যাবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। এটা তো এটা তো খুব ব্যস্ত, পাওয়া যায় না।
না না স্যার, ওরে এরা যে ব্যস্ত।